পাঁচটি বিষয় জেনে নিলে কুরআন পড়া সহজ হয়। হরফ, হরকত, তানবিন, সুকুন ও তাসদিদ যাকে বলা হয়। আরবিতে হরফ বলে, বাংলাতে বর্ণ কয়। আরবি ভাষার বর্ণমালা উনতিরিশটিতে হয়। আরবি ভাষার মাখরাজ সতেরোটিতে হয়। তো এখন প্রশ্ন, কুরআন মাজিদ শেখার জন্য কয়টি বিষয় জানতে হয়? পাঁচটি বিষয় জানতে হয়। আরবিতে কি বলা হয়? হরফ, যেটা বাংলাতে বর্ণ সেটা আরবিতে হরফ, ইংরেজিতে লেটার। আরবি হরফ কয়টি? উনত্রিশটি। এই উনত্রিশটি হরফের মাখরাজ কয়টি? সতেরোটি। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে দ্বিতীয় অংশ, এক জবর এক জের ও এক পেশকে হরকত বলা হয়। জবরে আকার, জেরে হিসিকার ও পেশে হুসুকার হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের ও এক পেশকে হরকত বলা হয়। হরকতের জবরে কি হয়? আকার, জেরে কি হয়? হিসিকার, পেশে কি হয়? হুসুকার। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে সক্ষম হয়েছেন ইনশাআল্লাহ। তারপরে এই অংশটুকু, দুই জবর দুই জের ও দুই পেশকে তানবিন বলা হয়। নুন সাকিন এদের মাঝে লুকিয়ে যে রয়। তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে কি থাকে? নুন সাকিন লুকিয়ে থাকে। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে এই অংশটুকু, কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, এই যে কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, ফাঁকা পেট গোলাকার, সুকুন বা জজম নাম তার। তাহলে সুকুন বা জজমের প্রচলিত রূপ কয়টি? তিনটি। প্রথমটা হচ্ছে দেখতে কমার মতো, দ্বিতীয়টা হচ্ছে উপর পিঠে দুই মুখ, এবং তৃতীয়টা হচ্ছে বৃত্তের মতো গোল বা ফাঁকা পেটে গোলাকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার প্র্যাকটিস করি যে কমার মতো দেখা যায়, কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, ফাঁকা পেট গোলাকার, সুকুন বা জজম নাম তার, এবং তিন দাঁতওয়ালা চিহ্নটি তাসদিদ নাম তার। তাসদিদ দেখতে কেমন? তিনটি দাঁতের মতো দেখা যায়, অর্থাৎ তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়। সুকুনযুক্ত হরফটি কয়বার পড়া যায়? একবার। তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়। তাসদিদযুক্ত হরফটি কয়বার পড়া যায়? দুইবার। আবার সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়, তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়। সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায় কার সাথে? তার পূর্বের হরফের হরকতের সাথে। তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায় কার কার সাথে? প্রথমবার সুকুনের মতো, অর্থাৎ তার পূর্বের হরফের হরকতের সাথে, এবং দ্বিতীয়বার নিজের হরকতের সাথে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সহি শুদ্ধভাবে কুরআন পড়া শিখব মোরা জান্নাত পাবার তরে, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে।